আমার মনে হয় এই ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে আপনাদের ইঞ্জিন অয়েল সম্পর্কে ধারণাটাই পাল্টে যাবে। আপনি যদি ইঞ্জিন অয়েল সঠিক সময় না পরিবর্তন করেন আপনার ইঞ্জিন সিজও হয়ে যেতে পারে। আপনাদেরকে এখন আমি বলি যে আপনারা ইঞ্জিন অয়েল কখন চেঞ্জ করবেন। আমার অভিজ্ঞতার আলোকে আমি বলতে পারি। হেই বদ্দা, কি অবস্থা? বুঝতেই তো পারছেন আজকের ঘটনা কি ঘটতে যাচ্ছে। ভাই বিশ্বাস করেন, যেই লেভেলের আমি এক্সাইটেড আছি আজকে, মানে চরম একটা এক্সপিরিয়েন্স শেয়ার করব আপনাদের সাথে। আমি জানি না এর আগে কোনো বাইকার এরকম এক্সপেরিমেন্ট করছে কি না, but bro I am already done. So আমি জাস্ট এখন আপনাদের সাথে শেয়ার করার অপেক্ষায় আছি। তো যখন নতুন নতুন বাইকটা কিনছি, যে কোনো মেকানিক বা টেকনিশিয়ানের কাছে গেলেই যদি জিজ্ঞাসা করতাম যে ভাই আমার ইঞ্জিন অয়েলটা কত কিলোতে চেঞ্জ করব, মোস্ট অফ the cases তারা বলছে যে 2 থেকে 2500, মানে 2000 থেকে 2500 কিলোর মধ্যে অবশ্যই আপনার ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করবেন। আমি বলছি যে ভাই আমি যদি না চেঞ্জ করি তাহলে কি হবে? তারা আমাকে এমন এমন কথা শোনাইছে, বলছে যে আপনি যদি ইঞ্জিন অয়েল সঠিক সময় না পরিবর্তন করেন আপনার ইঞ্জিন সিজও হয়ে যেতে পারে। অ্যাজ এ নিউ রাইডার আমি তাই বিশ্বাস করছি, যেহেতু তারা টেকনিশিয়ান অনেক কিছু জানে। বাট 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 কাহিনী তো ঘুরে গেছে। এখন মোটামুটি আমি বাইক সম্বন্ধে বুঝি, জানি, আপনাদের মতো অতটা হয় নাই, বাট চলে, চালায় নেওয়া যায়, এই সমাজে আর কি মুখ রাখা যায়। তো এই বোঝার উপর বিশ্বাস করেই আমি ভাবলাম যে একটা এক্সপিরিয়েন্স করা যাক যে আসলেই একটা বাইকের ইঞ্জিন অয়েল কত কিলো পর্যন্ত চেঞ্জ না করলে কি কি ঘটতে পারে। মানে হলো টেকনিশিয়ানরা যেটা বলে 2 থেকে 2500 কিলোর মধ্যে চেঞ্জ করার কথা, আমি যদি এটা চেঞ্জ না করি তাহলে আমার বাইকের মধ্যে কি কি ঘটতে পারে সর্বোচ্চ। এই কিউরিসিটি থেকে মূলত এই এক্সপেরিমেন্টটা করছি আমি। আমার মনে হয় এই ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে আপনাদের ইঞ্জিন অয়েল সম্পর্কে ধারণাটাই পাল্টে যাবে। তো যাক, আলহামদুলিল্লাহ আমার বাইক প্রায় 4300 কিলো প্লাস চলছে, তাও আবার একটা ইঞ্জিন অয়েল দিয়েই। সো এখন চলেন বলি যে আমার অভিজ্ঞতাটা আসলে কেমন ছিল। ভাই বাইকটা যেহেতু আমার খুবই শখের, সেহেতু বুঝতেই পারতেছেন এর কোনো ক্ষতি হবে এটা কিন্তু আমি কখনোই চাবো না। বুঝে নেই শখের জিনিসের মানুষ কেমন যত্ন করে, আমিও কিন্তু এরকমই একজন মানুষ, আমার শখের জিনিসের আমি খুবই যত্ন করি। তো ফার্স্ট টাইম যখন 2000 কিলো আমি চালায় ফেললাম, তারপরে একটা প্রেশার আসা শুরু করলো মাথার মধ্যে যে ইঞ্জিন অয়েলের টাইম আপ। তারপরে আমি ইঞ্জিন অয়েলটা চেক দিলাম যে এটার ভিসকোসিটির কি অবস্থা। আলহামদুলিল্লাহ আমি ভিসকোসিটি সম্পর্কে হালকা পাতলা ধারণা রাখি, মানে খুব বেশি জানি না, হালকা পাতলা জানি আর কি। তো ওই নলেজটাকেই কাজে লাগায় বুঝতেই পারলাম যে আমার ভিসকোসিটি ঠিকঠাকই আছে, এই ইঞ্জিন অয়েল দিয়ে আরও চালানো যাবে, নো প্রবলেম। তারপর কি চালাইলাম, আলহামদুলিল্লাহ 2500 কিলো যখন হইলো তখন মনে হলো আবার আরেকটু চেক করি। বাট একটা কথা বলে রাখি, এই যে এত কিলো যে চালাচ্ছিলাম আমি, আমার কিন্তু কোনো টাইপের কোনো সমস্যা ফিল করি নাই। একটা বিষয় থাকে, ইঞ্জিন অয়েল যখন মনে করেন যে ওর ক্ষমতার শেষের দিকে থাকে তখন কিছু সিমটমস দেখা দেয়, এগুলো আপনাদের সাথে আলোচনা করব, সমস্যা নাই।
তো 2500 কিলোর মধ্যেও মোটামুটি তেমন কোনো প্রবলেমই আমি ফেস করলাম না। আবার আমি ইঞ্জিন অয়েল চেক দিলাম, দেখি আলহামদুলিল্লাহ সবই ঠিকঠাক। এরপরে গেল 3000-এর কোঠা। 3000-এর কোঠাতেও দেখি মোটামুটি ঠিকই আছে। 2500 কিলোতে আমি যেমন দেখছিলাম অমন না থাকলেও হালকা একটু ডিফারেন্স, বাট ওকে, এটা যথেষ্ট পরিমাণ লুব্রিক্যান্ট করতে পারবে, কিছুই হয় নাই বলতে পারেন। তারপর 3500 চালালাম, 3500তেও মোটামুটি সেমই পাইছি আমি। এরপর আর একটু সাহস জাগলো যে না, এবার হয়তো বা আমি রেকর্ড পরিমাণ কিছু একটা করব। এরপর আস্তে আস্তে চালাইতে চালাইতে যখন 4000-এ ঠেকলো, ইঞ্জিন অয়েলটা চেক দিলাম আমি। চেক দেওয়ার পর দেখলাম এর লুব্রিক্যান্ট ক্ষমতা কিছুটা কমছে, নতুনের মতো নাই। একটা বাইক 4000 কিলো চালানোর পর নিশ্চয়ই নতুনের মতো থাকবে না, এটাই স্বাভাবিক। এরপর 4000 কিলো চালানোর পর আমি কিছুটা ফিল করতেছিলাম যে আমার গাড়িটা পারফরমেন্স কিছুটা ড্রপ করতেছে। আপনি যদি রেগুলার ইউজার হয়ে থাকেন তাহলে এটা বুঝতে পারবেন, আবার আপনি যদি হুটহাট রাইডার হয়ে থাকেন এটা আপনার দ্বারা বোঝা কখনোই সম্ভব। তো অ্যাজ আ রেগুলার রাইডার আমি বিষয়টা খুবই ভালোভাবে আঁচ করতে পারতেছিলাম। আরও 200-300 চালালাম, মোটামুটি ইঞ্জিনের পারফরমেন্স যেরকম 4000-এ পাইছিলাম এই 4300-তেও সেরকমই পাইছি, কোনো ডিফারেন্স নাই। বাট আমি কখনো এর আগে এতটা চালাই নাই, সো আমার আর সাহসে কুলাচ্ছে না। যদিও আমি জানি আমি যদি আরও প্রায় 500 550 কিলো চালাই এটা দিয়েও আমার তেমন কোনো প্রবলেম হবে না, কিন্তু যেহেতু আমার শখের বাইক সেহেতু আমি আর তেমন কোনো রিস্ক নিতে চাচ্ছি না। সো আজকে আমি ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে ফেলবো। তো আমার অভিজ্ঞতার আলোকে আমি বলতে পারি, একটা ইঞ্জিন অয়েল আপনি চোখ বন্ধ করে 4000 কিলো চালাইতে পারেন, বাট এখানে একটা শর্ত আছে, ইঞ্জিন অয়েলকে কিন্তু অবশ্যই ফুল সিনথেটিক হইতে হবে। আমারটা যেহেতু ফুল সিনথেটিক ছিল সেই কারণে আমি এত কিলো চালাইতে পারছি, বাট আপনি যদি ফুল সিনথেটিক না ইউজ করেন সেক্ষেত্রে আপনি অবশ্যই এটা অ্যাভয়েড করবেন। মিনারেল দিয়ে আবার 4000 কিলো চালায়েন না, নাহলে ইঞ্জিনের পুরা একদম 12টা বাজে যাবে। সো এই হলো বিষয়। আপনাদেরকে এখন আমি বলি যে আপনারা ইঞ্জিন অয়েল কখন চেঞ্জ করবেন। সহজ বাংলায় যদি বলতে চাই, কত কিলোতে চেঞ্জ করতে হবে এটা নিয়ে মাথা ঘামানোর কোনো দরকার নেই। এটা নিয়ে মাথা ঘামাবে আপনার বাইক, আপনার বাইকই বলে দেবে আপনার ইঞ্জিন অয়েল এখন চেঞ্জ করার সময় হয়ে গেছে। এখন বলবেন যে ভাই বাইক কি আর কথা কয়, বাইক কেমনে বলবে? ভাই বাইক কথা বলে না, ঠিক আছে মানলাম, বাট বাইক অনেক সিমটমস দেখায় দেয়, যেটা দেখে বুঝতে পারবেন যে এখন এটা করা দরকার বা এখন ওটা করা দরকার। তো আপনাদের সাথে এখন শেয়ার করি কি কি সিমটমস দেখা দিলে বুঝবেন যে আপনার ইঞ্জিন অয়েলের মেয়াদ শেষ। ফার্স্ট অফ অল আপনারা দেখবেন যে বাইকের যে একটা স্মুথনেস আছে এটা অনেক কমে গেছে। স্মুথনেস এতটাই কমবে বুঝতেই পারবেন চালানোর সময় যে আপনি থ্রোটল দিচ্ছেন, যেভাবে গাড়িটা আপনার আগানো দরকার ছিল সেভাবে আগাচ্ছে না, সো ইঞ্জিন অয়েল চেঞ্জ করে ফেলেন। আবার যদি দেখেন ইঞ্জিনের ভিতর থেকে কোনো সাউন্ড আসতেছে, অর্থাৎ নকিং সাউন্ড আসতেছে, নকিং সাউন্ড আসলেই বুঝবেন আপনার ইঞ্জিন অয়েলের মেয়াদ মোটামুটি শেষ, চেঞ্জ করার লাগবে। আবার যদি দেখেন ইঞ্জিন অতিরিক্ত পরিমাণ গরম হয়ে যাচ্ছে, মানে একটা তো ইঞ্জিন গরম হয়ই, আপনারা যখন পা রাখবেন দুই পাশে বুঝতেই পারবেন যে ইঞ্জিন গরম হচ্ছে, কিন্তু যখন ইঞ্জিন অয়েল তার কার্যক্ষমতা হারায় ফেলবে তখন ইঞ্জিন অনেক বেশি গরম হবে। এটা খুব সহজে অনুধাবন করতে পারবেন, প্রয়োজনের থেকে অনেক বেশি পরিমাণে গরম হচ্ছে, তখনই ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে ফেলতে হবে। আপনারা যদি আপনাদের বাইকে এই ধরনের সিমটমস দেখতে পান তাহলে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে ফেলবেন। এই সিমটমস দেখার পর আপনি যদি ইঞ্জিন অয়েল চেঞ্জ না করেন তাহলে কিন্তু ক্ষতিও হয়ে যেতে পারে। সো এটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন। আর ট্রুলি স্পিকিং ভাই, এই সিমটমসগুলোর মধ্যে আমার জাস্ট স্মুথনেস কিছুটা কমছে, আর তেমন কোনো প্রবলেমই পাচ্ছি না, বাট মাঝে মাঝে একটু গিয়ারটা ফেসে যাচ্ছে। এটা যেহেতু আমার গাড়ির জন্মগত একটা রোগ, সো এটাকে আমি ইগনোর করতেছি। তো এই ছিল মূলত আজকের ঘটনা। আর আপনারা তো জানেনই ঘটনা ঘটতেই থাকবে, আমিও ভিডিও করতেই থাকবো। সো আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন ক্লাব ব্লগে। সে পর্যন্ত টাটা।